ইতালিয়ান ভাষা শিক্ষার দশম ক্লাসের দ্বিতীয় পর্বে এখন আমরা যে বিষয়টা দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা না জানলে আমরা ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো না। অতএব আমাদেরকে মাস্ট বি শিখে নিতে হবে। কি শিখতে হবে? হাজার হাজার verb থেকে বাছাইকৃত ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি verb, যে ভার্বগুলো না জানলে ইতালিয়ান ভাষায় কথা বলা অসম্ভব। ওকে, আপনি যদি ইতালিয়ান ভাষায় কথা বলতে চান তাহলে আপনাকে টেন্সের কাজ করতে হবে, আর টেন্সের কাজ করতে হলে ভার্বের কাজ করতে হবে। টেন্সের কাজটা কি? টেন্সের কাজ হচ্ছে ক্রিয়াকে কালে রূপান্তরিত করা, আর ক্রিয়াই মানে হচ্ছে verb. তো verb আগে শিখতে হবে, শিখে ভার্বগুলোকে কি কালে রূপান্তরিত করতে হবে, অর্থাৎ টেন্সের কাজ করতে হবে। অতএব এই ভার্বগুলো যদি না শিখেন, এই ভার্বগুলো না জানেন, তাহলে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। কারণ আমরা দৈনন্দিন জীবনে যে কথাবার্তাগুলো বলি, চলাফেরার জন্য, কাজকর্ম করার জন্য যে কথাবার্তাগুলো বলি, যে বাক্যগুলো তৈরি করি, যে বাক্যগুলো ব্যবহার করি, এই বাক্যগুলো এই ভার্বগুলো দিয়ে তৈরি করতে হবে। ওকে, এই ভার্বগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইতিপূর্বে আরো একশোটি গুরুত্বপূর্ণ verb দেখেছি, এখন আমরা দেখবো একশো থেকে দেড়শো। ওকে, বলতে পারেন গুরুত্বপূর্ণ পঞ্চাশটি verb। এই ভার্বগুলো হিউজ পরিমাণ verb থেকে বাছাই করে দেখা হয়েছে যে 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 ভার্বগুলো সবচেয়ে বেশি ব্যবহার হয় এই ভার্বগুলো এখানে নেওয়া হয়েছে। ওকে, অতএব এই ভার্বগুলো শিখতেই হবে। ভার্বগুলো দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন, প্রথমে যে ভার্বটা রয়েছে তা হচ্ছে আব্বিচিনারে। আব্বিচিনারে এর অর্থ হচ্ছে কাছে আসা। আব্বিচিনারে কাছে আসা। আল্লুনতানারে দূরে যাওয়া। আল্লুনতানারে দূরে যাওয়া। এখানে ভার্বগুলো এভাবে সাজানো হয়েছে বিপরীত শব্দের মতো, একটা বিপরীত আরেকটা। দেখুন, কাছে আসা, দূরে যাওয়া, বসা, ওঠা, পরে যাওয়া, পুনরায় পুনরায় ওঠা, গরম করা, ঠান্ডা করা, মানে বিপরীত শব্দের মতো সাজানো হয়েছে যাতে করে আপনারা সহজে শিখতে পারেন। আচ্ছা, আব্বিচিনারে কাছে আসা, আলুনতানারে দূরে যাওয়া। সেদেরে, সেদেরে হচ্ছে বসা, সেদেরে বসা। আর আলসারে হচ্ছে ওঠা। সেদেরে বসা, আলসারে ওঠা। কাদেরে পরে যাওয়া, আর রিয়ালসারে হচ্ছে পুনরায় ওঠা। কাদেরে পরে যাওয়া আর রিয়ালসারে হচ্ছে পুনরায় ওঠা। রিসকালদারে, রিসকালদারে গরম করা, রিসকালদারে গরম করা। আর রাফরের দ্বারে হচ্ছে ঠান্ডা করা। রাফরের দ্বারে হচ্ছে ঠান্ডা করা। রাফরের দ্বারের কথা শুনতে আমার গলাতে ঠান্ডা লেগে গেছে। কপ্রিরে, কপ্রিরে হচ্ছে ডাকা। এই যে দেখুন, আমি কপ্রিরে করলাম মানে ডেকে ফেললাম। ওকে, এই ডাকা কিন্তু কপ্রিরে হচ্ছে ডাকা। আর দিমস্ত্রারে হচ্ছে প্রদর্শন করা। দিমস্ত্রারে কি? প্রদর্শন করা মানে শু করা যেটা আর কি, হ্যাঁ, দেখানো যেটা। এরপর যা রয়েছে তা হচ্ছে মস্ত্রারে দেখানো মানে শু করা, মস্ত্রারে হচ্ছে শু করা, দিমস্ত্রারও শু করা, মস্ত্রারে হচ্ছে শু করা। আর নাসকন্দারে, নাসকন্দেরে হচ্ছে লুকানো, নাসকন্দেরে হচ্ছে লুকানো, হাইড করা আর কি। উদিরে, উদিরে হচ্ছে শোনা, উদিরে হচ্ছে শোনা। আর সনিয়ারে হচ্ছে স্বপ্ন দেখা, উদিরে শোনা, সনিয়ারে হচ্ছে স্বপ্ন দেখা। ইসবেলিয়ারে, ইসবেলিয়ারে হচ্ছে জাগ্রত হওয়া, ইসবেলিয়ারে হচ্ছে জাগ্রত হওয়া। আর স্পেরারে হচ্ছে আশা করা, স্পেরারে হচ্ছে আশা করা। উচ্ছিদেরে হত্যা করা, উচ্ছিদেরে কি হত্যা করা। আর রাপিনারে হচ্ছে ডাকাতি করা, রাপিনারে ডাকাতি করা। আর রুবারে হচ্ছে চুরি করা, রুবারে চুরি করা। ইস্কাপারে হচ্ছে পলায়ন করা মানে ভেগে যাওয়া আর কি। এই যে দেখেন আপনি আশা করলেন, হ্যাঁ, এরপরে হচ্ছে দেখুন ডাকাতি করা, চুরি করা, পলায়ন করা, ডাকাতি চুরি ডাকাতি করে পলায়ন করা, যেটা একসাথে বারগুলো এভাবে সাজানো হয়েছে যাতে করে আপনাদের মাইন্ডে থাকে। ওকে, যেরকম এখানে মস্ত্রারে দেখানো, আবার নাচকন্দরে লুকানো, ঠিক আছে? তো একটার সাথে একটা মিল রেখে কিন্তু সাজানো হয়েছে। আচ্ছা, এরপরে ফুজিরে হচ্ছে পলায়ন করা, ফুজিরে শব্দের অর্থ কি? পলায়ন করা। কিন্তু পুলিশ কি বলবে না, কাত্তুরারে, কাত্তুরারে হচ্ছে গ্রেফতার করা, কাত্তুরারে গ্রেফতার করা। আর জজ, যিনি কিনা জজ, সে কি করবে? বিচার করবে গ্রেফতারের পরে। জুদিকারে, জুদিকারে হচ্ছে বিচার করা। এরপর অ্যাডভোকেট আসবে, অ্যাডভোকেট এসে কি করবে? লিবেরারে, মুক্ত করা। ওকে, এগুলা এভাবে ইমাজিনারে করবেন। এরপরে কি রয়েছে? ইমাজিনারে হচ্ছে কল্পনা করা। এভাবে ইমাজিনারে করে তারপর প্রবারে করবেন। প্রবারে শব্দের অর্থ কি? চেষ্টা করা। এভাবে হচ্ছে যে পলায়ন করা, গ্রেফতার করা, বিচার করা, মুক্ত করা, কল্পনা করা। হ্যাঁ, একটা একটা একটার সাথে একটা মিলিয়ে হচ্ছে যখন আপনি শিখবেন, একটা কল্পনা করে শিখবেন, ইমাজিনারি করে শিখবেন, তখন পড়াটা তাড়াতাড়ি মুখস্থ হবে এবং মাইন্ডে থেকে যাবে। এরপর সুপেরারে, সুপেরারে হচ্ছে উত্তীর্ণ হওয়া। পিয়ান্তারে, পিয়ান্তারে হচ্ছে রোপণ করা। ওকে, রোপণ করা হচ্ছে আপনার গাছ লাগানো যেটা আর কি, যেরকম গাছ লাগানো বা কোনো কিছু প্লান্ট এরকম আর কি, পিয়ান্তারে। আর তালিয়ারে হচ্ছে কাটা, তালিয়ারে কি কেটে ফেলা, তালিয়ারে হচ্ছে কাটা বা কেটে ফেলা। আউমেন্তারে, আউমেন্তারে হচ্ছে বৃদ্ধি পাওয়া, মানে হার আর কি, হয়তো আপনার কোনো কিছু মনে করেন আপনার দশটা আছে, দশটা থেকে পনেরোটা হওয়া, এরকম বেড়ে যাওয়া আর কি। আউমেন্তারে হচ্ছে বৃদ্ধি পাওয়া। এরপর রিদুররে, রিদুররে হচ্ছে হ্রাস পাওয়া। হ্রাস পাওয়াটা কি? হ্রাস পাওয়া হচ্ছে কমতে থাকা, যেরকম আপনার বিশটা রয়েছে, বিশটা থেকে কমতে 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 পনেরোটাতে চলে আসছে বা পনেরো আরো কমতেছে, এরকম হ্রাস পাওয়া। রিদুররে হচ্ছে হ্রাস পাওয়া। রিএমপিরে, রিএমপিরে হচ্ছে পূর্ণ করা, রিএমপিরে হচ্ছে পূর্ণ করা বা ভর্তি করা। হ্যাঁ, এরকম যেরকম আপনি পানি হচ্ছে একটা ইসে রিএমপিরে করলেন, একটা কলসে বা গ্লাসে রিএমপিরে করলেন, পূর্ণ করলেন। এরপরে ইসবোতারে, ইসবোতারে হচ্ছে খালি করা, ইসবোতারে হচ্ছে খালি করা।
ইম্পোর্তারে, ইম্পোর্তারে হচ্ছে আমদানি করা, ইম্পোর্তারে আমদানি করা। আর এসপোর্তারে হচ্ছে রপ্তানি করা, ইম্পোর্তারে আমদানি করা, এসপোর্তারে রপ্তানি করা। উরলারে, উরলারে হচ্ছে উচ্চ সুরে বলা। ওকে, উরলারে হচ্ছে চিৎকার করে বলা, যেটা বলা যেটা আর কি উচ্চ স্বরে, মানে হাউমাউ করে বলা। আর সুসুরারে হচ্ছে ফিস ফিস করে বলা, কানে কানে যেটা বলা আর কি, ফিস ফিস করে বলা। হ্যাঁ, সুসুরারে হচ্ছে ফিস ফিস করা। এরপর সালতারে হচ্ছে লাফ দেওয়া, সালতারে লাফ দেওয়া বা লাফ দেওয়ানো, এটাকে সালতারে বলা হয়। রিজলভেরে হচ্ছে সমাধান করা, রিজলভেরে কি সমাধান করা। আর কাম্বিয়ারে হচ্ছে পরিবর্তন করা, কাম্বিয়ারে এর অর্থ হচ্ছে পরিবর্তন করা। খুবই গুরুত্বপূর্ণ ভার্বগুলো দেখেন, প্রত্যেকটা verb ই কতটা গুরুত্বপূর্ণ। এই যে উজারে, হ্যাঁ উজারে ইউজ করা মানে যেটা ব্যবহার করা, এর চেয়ে গুরুত্বপূর্ণ বারবার হতে পারে। উজারে হচ্ছে ব্যবহার করা। পরে পেজারে, পেজারে হচ্ছে ওজন করা, উজারে ব্যবহার করা, পেজারে ওজন করা। এরপর পাগারে হচ্ছে পরিশোধ করা। হ্যাঁ, আপনার পেজারে করে আপনার পণ্য আপনার হাতে দিবে, এরপর আপনি পাগারে করে দিবেন, ওকে, পরিশোধ করে দিবেন। এরপর ক্রিয়ারে হচ্ছে সৃষ্টি করা, ক্রিয়ারে কি সৃষ্টি করা। আর রমপেরে এর অর্থ ভেঙে ফেলা বা ভাঙা, রমপেরে হচ্ছে ভেঙে ফেলা। আর বুত্তারে হচ্ছে ফেলে দেওয়া, ডাস্টবিন করা যেটা আর কি, বুত্তারে হচ্ছে ফেলে দেওয়া। আচ্ছেতারে হচ্ছে গ্রহণ করা, আচ্ছেতারে হচ্ছে অ্যাকসেপ্ট করা। ওকে, সেনিয়ারে, সেনিয়ারে হচ্ছে চিহ্নিত করা, সেনিয়ারে চিহ্নিত করা। আর ইন্ডিকারে হচ্ছে ইঙ্গিত করা, ইন্ডিকেট করা আর কি, ইন্ডিকারে হচ্ছে ইঙ্গিত করা। প্রেগারে হচ্ছে প্রার্থনা করা। ওকে, প্রেগারে হচ্ছে প্রার্থনা করা। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ পঞ্চাশটি verb যেগুলো না জানলে ইতালিয়ান ভাষায় কথা বলা অসম্ভব। আপনারা তো নিজেরাই দেখলেন যে ভার্বগুলো কতটা গুরুত্বপূর্ণ। ওকে, এগুলো প্রতিনিয়ত ব্যবহার হয়, সব সময় ব্যবহার হয়। হ্যাঁ, দৈনন্দিন জীবনে কাজকর্ম করতে গেলে সব সর্বক্ষেত্রে ব্যবহার হবে, অতএব এগুলো শিখতে হবে। ভার্বগুলো আবার রিপাসারে করছি। ওকে, আব্বিছিনারে কাছে আসা, আলনন্তানারে দূরে যাওয়া, সেদেরে বসা, আলসারে ওঠা, কাদেরে পরে যাওয়া, রিয়ালসারে পুনরায় ওঠা, রিসকালদারে গরম করা, রাফরেদারে ঠান্ডা করা, কপরিরে ঢাকা, দিমস্ত্রারে প্রদর্শন করা, এরপর মস্ত্রারে দেখানো, নাসকন্দেরে লুকানো, উদিরে শোনা, সনিয়ারে স্বপ্ন দেখা, ইসবেলিয়ারে জাগ্রত হওয়া, স্পেরারে আশা করা, উচ্ছিদেরে আহ হত্যা করা, রাপিনারে ডাকাতি করা, রুবারে চুরি করা, স্কাপ্পারে পলায়ন করা, ফুজিরে পলায়ন করা, কাতুরারে গ্রেফতার করা, জুদিকারে বিচার করা, লিবেরারে মুক্ত করা, ইমাজিনারে কল্পনা করা, প্রবারে চেষ্টা করা, সুপেরারে উত্তীর্ণ হওয়া, পিয়ান্তারে রোপণ করা, তালিয়ারে কাটা, আউমেন্তারে বৃদ্ধি পাওয়া, রিদুরে হ্রাস পাওয়া, রিএমপিরে পূর্ণ করা, স্বোতারে খালি করা, আহ ইম্পোর্তারে আমদানি করা, এসপোর্তারে রপ্তানি করা, উড়লারে উচ্চস্বরে বলা, সুসুরারে ফিস ফিস করা, সালতারে লাভ দেওয়া, রিজলভেরে সমাধান করা, কাম্বিয়ারে পরিবর্তন করা।
এরপর উজারে ব্যবহার করা, পেজারে ওজন করা, পাগারে পরিশোধ করা, ক্রিয়ারে সৃষ্টি করা, রম্পেরে ভেঙে ফেলা, বুত্তারে ফেলে দেওয়া, আচ্ছেতারে গ্রহণ করা, সেনিয়ারে চিহ্নিত করা, ইন্দিকারে ইঙ্গিত করা, প্রেগারে হচ্ছে প্রার্থনা করা। ওকে, আমি প্রেগারে করব, আপনারা যাতে করে আগামী ক্লাসে একদম ভালোভাবে সবকিছু রেসপন্স উত্তর দিতে পারেন, ঠিক আছে? পিছনের যে পড়াগুলো ছিল এই পড়াগুলো যাতে সুন্দরভাবে রিভিশন দিতে পারেন। আর আজকে যে পড়া দিয়েছি, আজকের পড়া হচ্ছে এই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি verb. এই verb আপনাদেরকে মাস্ট বি শিখতে হবে। এগুলো না শিখলে আমি সামনে পারবো না, কারণ এগুলো না শিখলে আপনি হচ্ছে আপনারা বাক্য তৈরি করতে পারবেন না। ওকে, ইতালিয়ান ভাষায় কথা বলতে গেলে এগুলো শিখতে হবে। এই verb শিখে নেবেন। আর পিছনে যে টেন্স গুলো দেখেছি, ইতিপূর্বে যে টেন্স গুলো দেখেছি বা যে verb গুলো দেখেছি, এগুলো একটু রিপাসারে করে নেবেন, মানে রিভিশন দিয়ে নেবেন। ওকে, এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। আশা করি আপনারা পড়াটা সুন্দরভাবে শিখে নেবেন। আহ যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন, কারণ ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই ক্লাসগুলো যদি কেউ দেখে তাহলে সে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবে অনায়াসে। ওকে, অতএব ক্লাসগুলো শেয়ার করে দিবেন যাতে করে সবার কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।